বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের এবারের ভিডিওটিতে। আমাদের এবারের ভিডিওর শিরোনাম চারটি শর্তে প্রাথমিকের প্রধান শিক্ষকদের চলতি দায়িত্ব প্রদান। প্রিয় দর্শক, গত 23 মে 2017 তারিখে উপসচিব জনাব মনোয়ারা ইশরাত স্বাক্ষরিত একটি প্রজ্ঞাপনের মাধ্যমে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়াধীন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আওতায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত নিম্নবর্ণিত সহকারী শিক্ষকগণকে তাদের নামের পাশে বর্ণিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের শূন্য পদে নির্দেশক্রমে চলতি দায়িত্ব প্রদান পূর্বক পদায়ন করা হলো। এই প্রজ্ঞাপনে চারটি শর্তে বলা হয়েছে। ১. উক্ত চলতি দায়িত্ব প্রদানকে পদোন্নতি হিসেবে গণ্য করা যাবে না। ২. চলতি দায়িত্বপ্রাপ্ত শিক্ষকগণ নিজ বেতন স্কেলে বেতন ভাতা দিয়ে আহরণ করবেন। ৩. পিএসসির সুপারিশের ভিত্তিতে পদোন্নতির মাধ্যমে শূন্যপদ পূরণযোগ্য এবং সেক্ষেত্রে চলতি দায়িত্বপ্রাপ্ত শিক্ষক কোনো অগ্রগণ্যতা বা অধিকার অর্জন করবেন না। ৪ নম্বর শর্তে বলা হয়েছে, পদায়নকৃত শিক্ষকগণ আগামী ১/৬/২০১৭ তারিখের মধ্যে পদায়নকৃত কর্মস্থলে যোগদান করবেন, অন্যথা ৪/৬/২০১৭ তারিখে বর্তমান কর্মস্থল থেকে তাৎক্ষণিকভাবে অবমুক্ত হয়েছেন মর্মে গণ্য হবেন। প্রিয় দর্শক, এমনি ধরনের আরও শিক্ষামূলক ভিডিও দেখতে আপনারা প্লিজ ভিজিট করুন YouTube Educare Channel এবং এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আপনাদের সবার শুভকামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।